এ স্বাদের ভাগ হবে না। আহা হা। নমস্কার,
নমস্কার, যূথিকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে দেখুন, শীতের কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া এনেছি। এই কাঁকড়া দিয়ে লতি দিয়ে হবে।
কাঁকড়াগুলো নড়চড় করছে।
কি একটা কাঁকড়া ধরতে পারো না?
না,
এই দেখো কাঁকড়া কিভাবে ধরতে হয়। এই যে চেপে ধরতে হয়, ধরে এই যে কাঁকড়া ধরতে কি লাগে দেখো, কি লাগে।
কাঁকড়া খেতে ভালো লাগে, কাঁকড়া ওই যে কামড়টা ভালো লাগে না বাবু, তুই যা বলিস আর তা বলিস।
দেখুন কাঁকড়াগুলো বেশ তাজাও আছে, আর একেবারে গুঁড়ি গুঁড়ি না, একটু সাইজে বড় আছে,
মাঝারি
এবার এই কাঁকড়াগুলো কেটে নেব।
বলিস না।
আর এই দেখুন, এগুলো মেয়ে কাঁকড়া। এই যে এই জায়গাটা চওড়া, চওড়া থাকলে মেয়ে কাঁকড়া হয়। তেল আছে খুব সুন্দর।
না, ছোট ছোট কাঁকড়াগুলো ভাজা খেতেও ভালো লাগে, ছোট ছোট কাঁকড়া।
আমি ভাজা কখনো খাইনি। কাঁকড়াগুলো ভালো হয়, কাঁকড়াগুলো ভালো হবে।
হ্যাঁ, বরুন্দার কাঁকড়া, এ যেমন তেমন না, বরুন্দার কাঁকড়া কাটছি, নিয়ে আসলাম এক্ষুনি। আহা হা হা, কচুরলতি দিয়ে হবে।
কাঁকড়াটা তো কেটে নিলাম, আপনারা দেখলেন। চলুন এবার রান্নাটা বসাই। এখানে দেখুন আমি 500 কচুরলতি নিয়ে নিয়েছি। কচুরলতিটা খুব সুন্দর টাটকা ছিল। এবার কচুরলতিটা আমি মাখিয়ে নেব। এই মাখানোর উপরে রান্নার টেস্টটা আসবে। কাঁকড়াটা আমি দিয়ে দিচ্ছি। এর আগে আমার চ্যানেলে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করা আছে, কাঁকড়া দিয়ে দেখানো হয়নি, আজকে কাঁকড়া দিয়ে দেখাচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, হলুদ দিয়ে দিচ্ছি, কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা রসুন আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তার সাথে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এক চামচ সস নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার আমি সুন্দর করে মাখবো।
দেখিস আবার হাতে খোঁচা টোচা খাস না, কাঁকড়া তো
খোঁচা খেলে খেতে হবে, কিন্তু টেস্টটা তো আনতে হবে রান্নায়।
রান্না তো হবেই টেস্ট, সে তো বোঝাই যাচ্ছে।
এক চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি উনুনের উপর তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার তাওয়ার উপরে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি অর্ধেকটা দিয়ে দেবো, কারণ একবারে পুরোটা ধরবে না, আমার দুইবারে করতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখবো এক পিঠ হয়েছে কিনা।
গন্ধ বেরোচ্ছে কিন্তু, বুঝেছিস সেজে?
হ্যাঁ, এবার উল্টে দেবো। দেখুন এক পিঠ একটু লাল লাল করে ভাজা হয়েছে।
মা করতো কলা পাতায় পাতুরি, আর এটা কিন্তু একটা নতুন ধরনের, দেখি কিরকম লাগবে।
কলা পাতায় পাতুরিও আমি করেছি, আমার ইউটিউব চ্যানেলে আছে, কিন্তু
কিন্তু তখন না দেশি লতিটা ছিল, ওটা খেতে খুব ভালো লাগতো।
এটাও ভালো লাগবে। দেখবো হয়ে গেছে কিনা। হ্যাঁ দেখুন হয়ে এসছে,
কালারটা খুব সুন্দর এসছে কিন্তু।
খেতেও সুন্দর হবে দিদি।
হ্যাঁ, গন্ধটাও সুন্দর বেরিয়েছে।
বাটিতে আমি বসিয়ে দিলাম। রান্নাটা তো হয়ে গেছে, এবার আমি আর দিদি খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। জিভে কিন্তু অলরেডি জল চলে এসছে।
আমি মুখ খুলতে পারছি না,
মাংসের থেকেও এগুলো আমাদের ফেভারেট।
তুই শিগগিরই নিয়ে আয়।
বাদি খেয়ে দেখো, খাও।
খাচ্ছি। হ্যাঁ,
আমরা খেয়ে দেখে বলছি কেমন হয়েছে।
তুই আমায় দেখ, আমি তোকে দেখি।
খুব সুন্দর হয়েছে।
অসাধারণ, অসাধারণ। আহা বন্টি, তুই এরকম করে করে আমাকে খাবার।
আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে অবশ্যই করে দেখবেন, খুবই ভালো লাগে।
অসাধারণ হয়েছে, অসাধারণ করে খাবেন কিন্তু।
দিদি খেতে থাক। আর আপনারা তো দেখলেন কেমনভাবে আমি রান্নাটা করলাম, এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।